যদি আপনি তিন দিন মেডিসিন ইউজ করে বন্ধ করে দেন, তাহলেই কিন্তু অ্যান্টিবায়োটিক মুরগির শরীরে কাজ করবে না, মানে আধা কাজ করবে আধা কাজ করবে না। তখনই আপনি দেখবেন আবার মুরগির পাক জ্বলে যাচ্ছে, মলদা লেগে যাচ্ছে, মুরগির ঠান্ডা লাগতেছে। আজকে আমি বোর্ডিংয়ে কি অ্যান্টিবায়োটিক মেডিসিন দিয়ে এদেরকে বোর্ডিং করব সেটা আমি আপনাদেরকে দেখাবো, এবং অ্যান্টিবায়োটিক চালানোর পরের পাঁচ দিন কি চালাবো এদেরকে সেটাও আমি একদম ভেঙে আপনাদেরকে আজকে বলবো। তো বোর্ডিংও অ্যান্টিবায়োটিক কেন আপনারা চালাবেন? বাচ্চা ইকোলাই, সালমোনেলা, এন্টারাইটিসের যে প্রবলেমটা থাকে, পাক জ্বলে যায়, মলদ্বার লেগে থাকে, ঝিমায়, ঠিক আছে, গুড়ের মতো মল করে, ঠিক আছে, এই ধরনের যত প্রবলেম থাকে সব কিন্তু বোর্ডিংয়ে হয়, ঠিক আছে। তো ওই প্রবলেমগুলোর জন্য এদেরকে অ্যান্টিবায়োটিক চালানো লাগবে। যদি এদেরকে অ্যান্টিবায়োটিক দিয়ে আপনারা বোর্ডিং না করেন তাহলে দেখবেন এদের একটা না একটা সমস্যা হচ্ছে, ওরা ধীরে ধীরে বড় হবে, এদের একটা না একটা ঝামেলা সমস্যা দেখা দিবে। তো আমি আজকে দেখাবো কি মেডিসিন দিয়ে এদেরকে আমি বোর্ডিং করে করব সেটা দেখাবো। আর অবশ্যই বোর্ডিং সম্পর্কে একদম জিরো বাচ্চা বোর্ডিংয়ে আনার পরে থেকে এ টু জেড এবং বোর্ডিংয়ের ম্যানেজমেন্ট, বোর্ডিংয়ে কিভাবে কি করা লাগে সমস্ত কিছু ওই দুইটা ভিডিওতে দেওয়া আছে। আরেকটা দুই দিনের মাথায় এদেরকে আমি রানীক্ষেত ভ্যাকসিন করছি, রানীক্ষেত ভ্যাকসিন নিয়ে এ টু জেড সব কিছু ওইটার মধ্যে আমি বলে দিছি। ওই দুইটা ভিডিও তিনটা ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে এই ভিডিওটা আপনারা বুঝবেন না, অবশ্যই ওই তিনটা পার্ট অবশ্যই আপনারা দেখে আসবেন। তো আজকে তিন দিনের মাথায় এদেরকে আমি কি অ্যান্টিবায়োটিক চালাবো, তিন দিনের মাথায় কেন আমি অ্যান্টিবায়োটিক চালাই, কেন শুরুর দিকে চালাই না, সেটাও আপনারা প্রশ্ন করতে পারেন। সেটা নিয়ে কিন্তু আগের ভিডিওতে আমি বলে আসছি, এখনো বলে দেই। মুরগি বোর্ডিংয়ে আনার পরে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, মানে হিউমিডিটি অনেক কম থাকে, যে কারণে এদেরকে যদি শুরুর দিকে মানে চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা আগে যদি এদেরকে আপনি অ্যান্টিবায়োটিক চালান তাহলে এরা অ্যান্টিবায়োটিকের পানিটা শরীরে নিতে পারবে না, আর যদি নেয়ও তাহলে এদের একটা ক্ষত হয়ে থাকবে। তো এই ক্ষতটা দেখবেন সব সময় মুরগির শরীরে প্রভাব পড়বে, পড়ার পরে দেখবেন আপনার সব সময় এদের কোনো না কোনো একটা ঝামেলা, সমস্যা, প্রবলেম দেখা দিবে। তো সেজন্য আমি কখনো বোর্ডিংয়ে বাহাত্তর ঘন্টা বা চব্বিশ ঘন্টা আগে অ্যান্টিবায়োটিক চালাই না, বা কোনো ডাক্তারও আপনাকে দিবে না, তো আপনারা অবশ্যই চালাইবেন না। আর ওই টাইমে কি চালাবেন সেটা আমি আজকে ভিডিওতে বলে দিই। সেটা হচ্ছে আপনার রেনা সি, রেনা ডব্লিউ এস, হ্যাঁ, গ্লুকোজ স্যালাইন এই জাতীয় বা বি কমপ্লেক্স এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা ওই মানে চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা ওইগুলো চালাইবেন। চালানোর পরে আপনারা অ্যান্টিবায়োটিক চালাতে চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি কি অ্যান্টিবায়োটিক চালাইছি চালাবো সেটা আমি আপনাদেরকে এখন বলবো। তো প্রথমে আমার হাতে দেখতেছেন একটা মেডিসিন, এটা হচ্ছে নিউমাইসিন সালফেট সত্তর পার্সেন্ট, এটা এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক চালাইলেই বোর্ডিংয়ে হবে না, অ্যান্টিবায়োটিকের সাথে অবশ্যই সাপোর্ট লাগবে। যদি আপনারা সাপোর্ট না দেন তাহলে কিন্তু আপনার অ্যান্টিবায়োটিকে কাজ করবে না। তো এই যে সাপোর্টের জন্য আমি ইউজ করছি অ্যামক্সিসিলিন, এই যে অ্যামক্সিসিলিন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, আমি প্রথম সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত, এগারোটা থেকে চারটা পর্যন্ত, চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, নটার পরে নটা থেকে একদম সকাল পর্যন্ত, এই চার ভাগে ভাগ করে কিন্তু আমি এদেরকে মেডিসিনের পানিটা খাওয়াবে। অবশ্যই মেডিসিনের পানি যদি আপনি সারা দিনের জন্য দিয়ে রাখেন তাহলে এদের শরীরে কাজ করবে না। একটা মেডিসিনের পানি সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা কাজ করে, এরপরে আর এই মেডিসিনটা আপনি যদি দেওয়াও রাখেন পানির সাথে তাহলে এটা মুরগির শরীরে কাজ করবে না। এই জন্য আমি চার ভাগে ভাগ করে আমি এদেরকে খাওয়াই। আর এইভাবে চার ভাগে ভাগ করে যদি আপনি অ্যান্টিবায়োটিক এদেরকে খাওয়ান, দেখবেন এরা এত সুস্থ থাকবে বাচ্চা, না মলদা লেগে থাকবে, না পাক জ্বলে যাবে, না ঝিমাবে, না গুড়ের মতো মল দিবে, না নরম মল করবে, কোনোটাই করবে না যদি এই চার ভাগে ভাগ করে যদি আপনারা মেডিসিনটা খাওয়াইতে পারেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিকের সাথে কখনো আমি রেনা পিএইচ ইউজ করি না, কারণ এটা হচ্ছে রেনা পিএইচটা হচ্ছে অ্যাসিডিফায়ার। এই অ্যাসিডিফায়ার যদি আপনার অ্যান্টিবায়োটিকের সাথে ইউজ করেন তাহলে এই অ্যান্টিবায়োটিকের পানি কাজ করবে না, ঠিক আছে। কখনো ইউজ করবেন না আপনার, মানে ওটার কার্যকারিতা অনেক কমে যাবে বা কাজ করবে না। কোনো ডাক্তারেই, আমার যে ডাক্তার, এই ডাক্তার কখনো বলে না আমাকে অ্যান্টিবায়োটিকের সাথে পিএস খাওয়ানোর জন্য, তা আমি কখনো খাওয়াই না, ঠিক আছে। আপনারা পিএসটা একবেলা যে কোনো সময় সাদা পানির সাথে ইউজ করবেন, ঠিক আছে। এটা আমি আরেকটা তথ্য আপনি দিয়ে দিলাম, বা অনেক ভিডিওতে আমি বলে থাকি। আচ্ছা, এই দুইটা মেডিসিন আমার হাতে উঠলো, এটার সাথে আপনারা কি দিবেন? আমি কিন্তু সকালের ইয়াটা বলতেছি, নিউমাইসিন সালফেট এক মিলি এক লিটার পানিতে, অ্যামক্সিসিলিন এক মিলি এক লিটার পানিতে, সাথে দিবেন আপনার এই যে আমার হাতে দেখতেছেন থায়াবিন, এই থায়াবিনটা ইউজ করবেন বি ওয়ান বি টু, ঠিক আছে। আপনারা থায়াবিনও বলতে পারেন, বি ওয়ান বি টু বললেও আপনারা ফার্মেসিতে বললে আপনাকে দিবে। তো এটার সাথে আপনি সকালে আরেক বেলা ইউজ করবেন। ও থায়াবিনটা আপনার এক মিলি দুই লিটার পানিতে দিবেন, শুধু এক বেলা। এই যে থায়াবিনটা শুধু এক বেলা আপনারা ইউজ করবেন। যদি ওই থায়াবিন আপনার দুই বেলা বা তিন বেলা ইউজ করেন তাহলে কিন্তু ও এটা কিন্তু অনেক বেশি পরিমাণে ভিটামিন, ঠিক আছে। তো এটা যদি মুরগির শরীরে নিতে পারবে না, আপনার এটা আপনার সকালে এক বেলা দিলেই চলবে। তো এটা এক বেলা দিবেন। তারপরে চলে আসবেন টক্সিন টু প্লাস, এই যে আমার হাতে দেখতেছেন টু প্লাস টক্সিন, টক্সিন এক মিলি এক লিটার পানিতে। এই চারটা মেডিসিন সকালে আপনারা ইউজ করবেন। এটির সাথে আরেকটা দিবেন হচ্ছে রেনাসি। এই যে রেনাসি, যদি গরমের দিন হয় সকালে রেনাসি দিবেন, শীতের দিন হইলে রেনাসি দরকার নাই। আমি এখন শীত চলতেছে, আমি রেনাসি দেই না। এই চারটা মেডিসিন আমি সকালে চালাই। আচ্ছা, সকালে এটা গেল, ঠিক আছে। এখন আসেন দুপুরবেলা। দুপুরবেলায় যে দুইটা নিউমাইসিন সালফেট, অ্যামক্সিসিলিন, এই দুইটা আমার হাতে রইলো। তারপরে আমি দুপুরবেলা যেহেতু রোদ পড়ে, রোদের সময় আমি দিব রেনাসি, ঠিক আছে, রেনাসিটা দিব দুপুরবেলা। তো এই তিনটা জিনিস আমি দিব দুপুরবেলায়, ঠিক আছে। সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত এটা চলবে। তো বিকাল চারটার পরে কি চলবে? বিকাল চারটার পরে আপনারা দিবেন পানির পিএইচ এক বেলা, সাদা পানির সাথে পানির পিএইচ, এটা রেনা পিএইচ, হেমিকো পিএইচ আছে, ওইটা এক মিলি এক লিটার পানিতে, রেনা পিএইচ যদি দেন এক মিলি দুই লিটার পানিতে দিতে চেষ্টা করবেন। এটা গেল দুপুরবেলা। আবার চলে আসবে রাত্রে, রাত নটার পরে আপনার কি চলবে? নিউমাইসিন সালফেট, অ্যামক্সিসিলিন, চলে আসবে লাইসোভিট। এই তিনটা মেডিসিন চলবে রাত্রের বেলা, ঠিক আছে, এই রাত্রের বেলা। তো এই মেডিসিনটা একটানা চেষ্টা করবেন পাঁচ দিন খাওয়ানোর জন্য। যদি আপনি তিন দিন মেডিসিন ইউজ করে বন্ধ করে দেন, তাহলেই কিন্তু অ্যান্টিবায়োটিক মুরগির শরীরে কাজ করবে না, মানে আধা কাজ করবে আধা কাজ করবে না। তখনই আপনি দেখবেন আবার মুরগির পাক জ্বলে যাচ্ছে, মলদা লেগে যাচ্ছে, মুরগির ঠান্ডা লাগতেছে, বিভিন্ন সমস্যা হবে। অবশ্যই ডোজ পুরা করতে চেষ্টা করবেন, ঠিক আছে। তো একটা না পাঁচ থেকে পারলে ছয় দিন ইউজ করবেন। আমি ছয় দিন ইউজ করি, ছয় দিন ইউজ করে দিবেন এটা। আচ্ছা, এটি যাওয়ার পরে পরের পাঁচ দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আপনারা কি ইউজ করবেন? পরের পাঁচ দিন ইউজ করবেন ভিটামিন। তো আমার হাতে দেখতেছেন এই যে ভাইটাল অ্যামাইনো, এই ভাইটাল অ্যামাইনোটা ইউজ করবেন এক মিলি দুই লিটার পানিতে দিয়া, যে কোনো সকালে না উনি রাত্রে ইউজ করবেন, এক বেলা, এক বেলা একটানা পাঁচ দিন ইউজ করবেন ভাইটাল অ্যামাইনো। ভিটামিন কেন ইউজ করবেন? যদি ভাইটাল অ্যামাইনো আপনারা না পান বা না চালাতে পারেন, তাহলে রেনা ডব্লিউএস ইউজ করবেন। এটাও ভিটামিন রেনা ডব্লিউএস, ঠিক আছে। এই রেনা ডব্লিউএস এক মিলি দুই লিটার পানিতে দিয়া যে কোনো এক বেলা সকালে না উনি রাত্রে ইউজ করবেন। আপনারা যদি সকালে ইউজ করেন তো অনেক ভোরে ইউজ করতে চেষ্টা করবেন, ঠিক আছে। তো এটা চলবে এক বেলা। ভিটামিন অ্যান্টিবায়োটিক চালানোর পরে কেন আপনারা ভিটামিন চালাবেন? দেখেন ডাক্তারে কিন্তু আপনার আপনার যদি কোনো ক্ষত সমস্যা ঝামেলা থাকে, ডাক্তারে প্রথমে আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে ঠিক করবে। ঠিক করার পরে এই যে অ্যান্টিবায়োটিক আপনি খাচ্ছেন পনেরো দিন বিশ দিন, এই যে অ্যান্টিবায়োটিক মানুষে খায়, খাওয়ার পরে কি হয়, তার শরীরে একটা প্রভাব পড়ে অ্যান্টিবায়োটিক অতিরিক্ত খাওয়ার পরে। পরে ডাক্তারে কি করে, শেষের দিকে একটা ভিটামিন দেয়। ওই ভিটামিন খাওয়ার জন্য ও যে প্রভাবটা যাতে পড়ছে ওই প্রভাবটা ঘাটতি পূরণের জন্য আপনি ভিটামিনটা দেয়। তো ভিটামিনটা খাইলে ঘাটতিটা পূরণ হয়ে যায়। তো সেই জন্য আপনার এই যে রেনা ডব্লিউএস না মানে ভাইটাল অ্যামাইনো এগুলা চালাইবেন, ঠিক আছে। এক বেলা এক মিলি এক মিলি দুই লিটার পানিতে দেওয়া রেনা ডব্লিউএস বা ভাইটাল অ্যামাইনো দুইটা একটানা পাঁচ দিন খাওয়াইবেন এক বেলা করে। আচ্ছা, এটা গেল এক বেলা। তারপরে ওরা অ্যান্টিবায়োটিক খাইছে, এদের লিভারে বা কিডনি সমস্যা হতে পারে, তো সেই জন্য আপনারা কি চালাবেন, লিভার টনিক চালাবেন। এই যে আমার হাতে দেখতেছেন লিভার টনিক, এই লিভার টনিক সাথে দিবেন কিডনি টনিক। এটা যদি এটা সকালে দেন, এটা দিবেন দুপুরবেলা, liver tonic, kidney tonic, kidney tonic. আর গরম যদি থাকে রেনা সি দিবেন বা স্যালাইন দিবেন বা গ্লুকোজ দিবেন, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন এই লিভার টনিক কিডনি টনিকের সাথে, যাতে মুরগির লিভারে অ্যান্টিবায়োটিক না ধরে সেজন্য আপনার লিভারটা ইউজ করবেন। কিডনি কিডনির মাঝে যাতে অ্যান্টিবায়োটিক না ধরে সেজন্য কিডনি টনিক ইউজ করবেন। তো এটা গেল কিডনি টনিক, লিভার টনিক, এটা গেল দুপুরবেলা। এরপরে আপনার যে কোনো মেডিসিন একবেলা চালাতে পারেন। ধরেন এই যে পিএস একবেলা সাদা পানির সাথে দিলেন, আবার রাত্রেবেলা যে কোনো আপনি দিতে পারেন রেনাসি, স্যালাইন, গ্লুকোজ, যে কোনো ইয়া চালাতে পারেন। তো ভিটামিন এভাবে একটানা চালাইবেন পাঁচ দিন, মানে একটানা পাঁচ দিন চালাবেন এই ভিটামিনগুলা। এই ভিটামিন যে কোনো বয়সে মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে liver tonic, kidney tonic, vitamin এগুলা দিতে চেষ্টা করবেন, তাহলে মুরগি অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই এখন আপনার শীতের দিন চেষ্টা করবেন মুরগির শরীর গা গরমের জন্য বেশি বেশি ভিটামিন খাওয়ানোর জন্য, এডি থ্রি খাওয়ানোর জন্য, হ্যাঁ এই যে বি কমপ্লেক্স খাওয়ানোর জন্য। আর অবশ্যই আপনার দশ দিন পরে থেকে মুরগির যাতে রক্ত চলাচল বেশি হয় সেই জন্য রক্ত বড্ড খাওয়াইতে চেষ্টা করবেন। দশ দিন পরে মুরগির বয়স যখন দশ দিন হয়ে যাবে, ওই যে আমি বললাম রেনা ডব্লিউএস এগুলা খাওয়ানোর পরে আপনার রেনা পিএইচ এগুলা খাওয়ানোর পরে রক্ত বড্ড দিয়ে দিবেন একবেলা, যে কোনো একবেলা রক্ত বড্ড দিয়ে দিবেন এদেরকে। তাহলে দেখবেন এদের রক্ত যদি স্বল্পতা থাকে তাদের।